আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব 1150 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আমরা এটা হচ্ছে যে মানে দয়াগঞ্জ এবং সায়দাবাদের মাঝামাঝি জায়গায়, এটাকে করাতিটোলা ক্লাব বলা হয়। তো করাতিটোলা ক্লাবের ঠিক সাথেই একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের মধ্যে এই ফ্ল্যাটটা সেল করা হবে। আর এটা এখানে দেখতে পাচ্ছেন সিঁড়িটা, আর এখানে ফ্ল্যাটের লিফটটা দেখতেছেন। আমরা এখন এন্ট্রি করব ফ্ল্যাটে। এন্ট্রি করলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রথম শুরুতে হচ্ছে এই যে পাশে বেসিনটা, এখানে হচ্ছে কিচেনটা অনেক সুন্দর করে ক্যাবিনেট করা, এবং সবচেয়ে চমকপ্রদ কথা হচ্ছে এটার সাথে তিতাস গ্যাসটা আপনারা পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে একটা কমন ওয়াশরুম, এখানে লো কমোড ইউজ করা হয়েছে। আর এখানে একটা ছোট্ট বেসিন আছে, পুরো দেয়ালটা টাইলস করা। আর এখানে এটা হচ্ছে মাস্টার বেড। ওপাশে ওনার চাইলে ব্যালকনি ইউজ করতে পারতো, বাট উনি ব্যালকনি না করে এটা যেহেতু দক্ষিণ পাশ, উনি এখানে জানালা ইউজ করেছেন এবং জায়গাটাকে উনি ওনার মতো করে ব্যবহার করেছেন। আর এটা হচ্ছে পুরোটা ড্রয়িং মাস্টার বেডের টোটাল সিনারিওটা। এই যে দেখেন অনেকখানি খালি জায়গা পড়ে আছে। আমি আপনাদেরকে মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচড বাথরুম দেখাবো, সেটা কমোডটা খুবই চমৎকার এবং উন্নত মানের, এবং এখানে অনেক জায়গা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ওয়াশরুমটা অনেক বড়। আর এই ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণমুখী ফ্ল্যাট, দক্ষিণমুখী ফ্ল্যাট হওয়াতে এবং চারপাশ খোলামেলা, আলো বাতাসে ভরপুর। আর আমরা যে এন্ট্রি হলাম ওটার পাশে একটা গেস্ট রুম পেয়ে যাব। এটা হচ্ছে সেই গেস্ট রুমটা, এটা হচ্ছে সেই গেস্ট রুমটা। এখানেও যথারীতি যে জানালাটা ইউজ করা হয়েছে এটা পশ্চিম পাশে এবং সম্পূর্ণ খোলামেলা, পশ্চিম পাশ এবং সম্পূর্ণ খোলামেলা। আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলো অনেক বড়। আর এখানে হচ্ছে এটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং, এটা সম্পূর্ণ ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা। এই যে টোটালি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা অনেক বড়। আপনারা চাইলে এখানে সোফা বসে এক পাশে আপনারা টেবিল বসাতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। বাট ওনারা এই রুমটাতে সোফা রেখেছেন এবং একটা বেড ইউজ করেছেন। তো দেখতে পাচ্ছেন এই রুমটাও বেশ খানিকটা বড়। এটা 1150 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সম্পূর্ণ খোলামেলা ফ্ল্যাট। যারা নিতে চান করাতিটোলা ক্লাবের সাথে, অর্থাৎ দয়াগঞ্জ থেকে সম্পূর্ণরূপে অনলি 5 মিনিটস দূরত্বে, যে যারা এই ফ্ল্যাটটা তিতাস গ্যাস সহ নিতে চান শীঘ্রই আমাদের মানে পেজে আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে।